হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়িতে বাজে সকাল আটটা, আর এই সামনের বাজারটা একটু যাচ্ছি। ছটার সময় উঠেছিলাম মর্নিং ওয়াকে যাবো বলে, তারপর দেখি বাইরেটা কি ঠান্ডা। এবার আমার জামা কাপড় সেরকমভাবে বার করা ছিল না, কালকে যা জামা কাপড় ছিল সব কাচতে দিয়ে দিয়েছি। আবার আলমারি খুলবো, বার করবো, এইসব ভাবছি। তাহলে দূর শুয়ে পড়ি বলে আবার শুয়ে পড়েছি। তারপরে এই আটটার সময় উঠলাম, উঠে একটু দেখছি লোটে মাছ পাই কিনা। হ্যাঁ, কালকের ওই বাড়িতে যে মাছ হয়েছিল না, কটা মাছ, আমাদের বাড়িতে তো অত মাছ খাওয়ার লোক নেই, তো মা কটা কাঁচা মাছ পাঠিয়ে দিয়েছে। মেয়ের দু পিস পেটি আর তিন পিস মতো দাগা আছে। তা আমার তিন পিস না ক পিস আছে যেন দাগা, তো আমার রাজীব আবার হয়ে যাবে। ওটা দই কাতলা করতে বলেছে, আর একটু লইটা মাছ পাই কিনা ওটা দেখবো, তাহলে একটা লোটে মাছের শুকনো শুকনো করে চচ্চড়ি করতে বলবো। আর দেখা টুকটাক সবজি। আর মেয়ে কালকে রাত্রিবেলা বলে শুয়েছে ব্রেড আর বাটার খাবে, তা ব্রেডটা নিতে এসছি তাই জন্য। এই হচ্ছে ব্যাপার। এখন বেশ ভালো ঠান্ডা পড়ছে। আজকে বসবো মেয়ের জামা কাপড়গুলো বার করতে, সব মেয়ের জামা কাপড়গুলো বার করে আর রোদে দেবো ঠিক করেছি। দেখি কতটা কি সময় পাই। আবার চিকেন বানাতে হবে, সেই রবিবারে চিকেন কাঁচা মাংস তুলে রেখেছিলাম, সে রয়েছে, ওটা রাত্রিরের জন্য বানাবো। এ আড়াইশো অনেক তো,
আড়াইশো কয়টুকুনি হবে কাচ্চি মাছ?
আড়াইশো দাও, মিটুলি দাও। আর ওইটা মাছ তো পেলাম না, লাস্টে ছোটো ছোটো কাচকি মাছ ছিল, মিটুলি নিয়েছি, মিটুলি দিয়ে চচ্চড়ি করা হবে। আর কিছুই সেরকম পাইনি। একটু টমেটো, পেঁয়াজ কালি এসব নিয়েছি, ওই চচ্চড়ির মধ্যে দেবে বলে। এখানে যা দাম, বাজারে অনেক সস্তা। রাজদীপকে বলবো, কালকে তো স্যাটারডে এমনিই লাগবে, তো রাজদীপকে বলবো আনতে। একটু মেথি শাক পেয়েছি, খুব সুন্দর মেথি শাক, পুরো একদম কচি। এখন সব আগে বান্ডেল হিসাবে বিক্রি হতো, এখন আড়াইশো একশো এরকম ভাবে, ধনে পাতা একশো এরকম ভাবে বিক্রি হচ্ছে।
একটু কাচকি মাছ এনেছি ছোট ছোট, এই মিটুলো দিয়ে একটু চচ্চড়ি করে দাও তো।
কি মাছ?
কাচকি মাছ
এটা আবার কি?
দেখো, ওই মোরলা মাছের ছোট ভাই। এই শাকটা ভালো করে ধুয়েছো?
হ্যাঁ।
আগের দিন পুরো কিচকিচ করছিল, একদিন আমি খেয়েছি লাল শাকই পুরো।
কি শাক? লাল শাক আমি করেছিলাম।
হ্যাঁ তুমিই করেছিলে। ভালো করে একটু ধুইও, একটা এর মধ্যে দিয়ে না, নাহলে আমাকে তো আমি নাই ধুয়ে দিচ্ছি।
হ্যাঁ, ধুয়ে দিয়েছি তো।
ঠিক করে দিয়েছো তো? মেয়েটা খায়। আর এখানে মিটুলি এনেছি,
এখন রান্না হবে কি বলো?
মিটুলি ওই তো বললাম তো, মিটুলি দিয়ে ছোট মাছের চচ, হ্যাঁ চচ্চড়ি।
ও মিটুলি দেওয়া হবে?
মিটুলিতে শিম, একটু আলু, সব সবজি দিয়ে আর কি, একটু কুমড়ো কুমড়ো অল্প দেবে একদম। মেথি শাক এনেছি কালকের, একটু মেথি মেথি শাকটা খুব ভালো পেয়েছিলাম। মেথি শাক
কালকে করিয়ে দেবো,
এখন সব বান্ডেল হিসাবে একদম একশো গ্রাম দুশো গ্রাম এরকম ভাবে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আসতে দেবে, একটু সস্তা হবে, টাকা বেশি লাগবে।
আড়াইশো তিরিশ টাকা নিয়েছে আড়াইশো গ্রাম।
এবারে বেশি টাকা এ এনেছিলাম, কত ওজনের
তারপর ধনে পাতা একশো গ্রাম কত নিল? দশ টাকা।
আর একটু এ হলে।
হ্যাঁ mummum, বাজে পৌনে দশটা, মেয়ে তো উঠে পড়েছে অনেকক্ষণ আগে, পৌনে নটায় আজকের উঠে পড়েছে। আর যেদিন স্কুল থাকে সেদিন উঠতে চায় না। চলো বসো। তো ব্রেকফাস্ট নিয়েও চলে এসেছি। আজকে আমাদের অনেক এলাহি ব্রেকফাস্ট না মামা, অনেক ব্রেকফাস্ট। কে খাবে এত? তুমি? দেখো এটা হচ্ছে mummum এর ব্রেকফাস্ট, এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। কালকে রাতের ঘুগনি, আর সকালবেলা পরোটা বানিয়েছে, সেটা একটু পরোটা খাবে? তোমার জন্য একটা পরোটা এনেছি, তুমি ভালোবাসো, নানি দিয়েছে, খাবে? আচ্ছা, তোমার যেটা ভালো লাগে সেটা খাও, ঠিক আছে?
এটা ভালো লাগে আমার।
ব্রেড বাটার খাবে? আসলে কালকের mummum রাত্রিবেলা বলেই শুয়েছে, ওই জন্যই আমি আসলে আরও আনতে গেছি। আর অনেকদিন পর খাচ্ছে তাই না মামা ব্রেড বাটারটা?
হুম, ঠান্ডা হয়ে গেছে তো পুরো।
হুম, আচ্ছা ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও মাখিয়ে দিই।
হ্যাঁ, হাত দিয়ে দেখো, একা একা
ছুরি আছে, নাইফ আছে, তোমার হাত কেটে যায় যদি।
আমি তোমার হাত দিয়ে তুলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সব দেবো।
ওয়াও,
শুধু খেয়ে দেখো, শুধু খেয়ে দেখো একটু বাটার।
দাও, নুন দিয়েছো তো?
নুন দিইনি, বাটার এরকমই তো হয়।
নুন দেওনি তাহলে আমার ভালো লাগছে না।
ভালো, তোমার বাটার খেতে ভালো লাগছে না?
না,
হুম, এটা এরপর এর মধ্যে এবার সুগার পারবে তুমি?
একা। হ্যাঁ পারবো একা।
আচ্ছা দাও,
এই একা একা করবো তো।
তো পারে বলো, রুটিটাই ফুটো হয়ে যাবে এবার, হচ্ছে না দেখেছিস? তুমি সুগারটা দেবে, ঠিক আছে?
হুম।
আমি এটা লাগিয়ে দিই, তুমি সুগারটা দেবে। হ্যাঁ, তো কিচেনে চলে এসেছি, এখন এগারোটা বাজে। mummum এর ঝোলটা আগে সবজিগুলো কেটে নিই, সবজিটা কাটা নেই। আজকে সব শীতের মোটামুটি সবজি দিয়ে mummum কে মাছের ঝোল বানাবো, বেশ ভালো লাগে না পাতলা পাতলা এই শীতকালে গরম গরম সব সবজি দিয়ে মাছের ঝোল খেতে আমার তো বেশ লাগে। তা আলু, একটু শিম, ফুলকপি, গাজর সব দিচ্ছি, বিনস, বিটও দেখতে পেয়েছিলাম। আর আর কদিন যাক, কারণ এগুলো পুরো স্টোরের বিট তো কেমন পুরো শুকিয়ে গেছে একদম, তাই জন্য ভাবলাম যে আর কদিন যাক তারপরে বিট নেবো। আমি বিট খেতে ভালোবাসে, শুধু শুধু বিট খেতেও ভালোবাসে। বিটের বিটের জুস করে খাওয়ানো বাচ্চাদের না খুব ভালো। কদিন পরে বিট, আমলকি, গাজর সব একসাথে জুস করে আমি নিজেও খাবো আর মেয়েটাকেও দেবো। ফুলকপি বেশি নিইনি, যেহেতু রাত্রিবেলাও খাবে তো, ফুলকপি বড্ড গ্যাসের ইয়ে হয়, যদিও বাচ্চা মানুষ কিছু হবে না, আর তাও অল্পই নিয়েছি, দুটো মাত্রই নিয়েছি। আর অনেক সব এই সব কটা সবজি মিলিয়ে না অনেক সবজি হয়ে যাবে, ওই জন্য সব একটু একটু করে নিয়েছি। সব সবজি কাটা হয়ে গেছে, সব সবজিগুলোকে একটুখানি ভাপিয়ে নিচ্ছি আগে। ফুলকপিটা ভালো করে ভেজে নিয়েছি, আর অন্য কোনো সবজি ভাজেনি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি একটু পাঁচ ফোড়ন আর একটু রাঁধুনি, গন্ধটা ভালো হওয়ার জন্য। তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর টমেটো বাটা। সবজিগুলো একটুখানি প্রেশারে সিদ্ধ করে নিয়েছি, গাজর ফাজরগুলো তো একটু সিদ্ধ হতে দেরি হয়, ওই জন্য তাড়াতাড়ি করার জন্য ওগুলো একটু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। ফুলকপিটা জাস্ট এমনি কড়াতেই সিদ্ধ করেছি। এর মধ্যে একটু বড়ি পড়লেও খুব ভালো লাগতো। মেয়ের মাছের ঝোল হয়ে গেছে প্রায়, এদিকে আমি চিকেনটাও বসিয়ে দিয়েছি। আজকে চিকেনটা একদম প্লেন করছি, প্লেন কষা, শুধু আদা রসুন গোলমরিচ দিয়ে আর তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আজকের আর ধনে পাতা দেবো না, কয়েকদিন পর পর ধনে পাতা খাচ্ছি। চিকেন কষা আমার রেডি। সাড়ে বারোটা বাজে, রান্নাঘরের কাজ আপাতত শেষ, শুধু একটু মুছলেই হয়ে যাবে।
আজকে গোলমরিচ দিয়েছি অনেকটা, কি জানি আবার রাজদীপের গোলমরিচের ঝালটা লাগবে কিনা। আমার তো গোলমরিচ খেতে ভীষণ ভালো লাগে। আজকের একদম পাতি চিকেন কষা যেটাকে বলে সেটাই বানিয়েছি। হুম আজকে সন্ধ্যাবেলা একটুখানি আবার কালকে ভাবলাম মেয়ের স্কুলের হোমওয়ার্কগুলো ক্যাফে থেকে বার করবো, বাট কালকে আর টাইম হয়নি। আজকে সন্ধ্যাবেলা একটু যেতে হবে ক্যাফে থেকে বার করার জন্য।
ফ্যাট।
এখন বাজে হচ্ছে দুটো, আমার তো স্নান হয়ে গেছে। mummum কে আগে ভাতটা খাইয়ে নিচ্ছি, আমি আর রাজদীপ একসাথে খাবো।
রেড রেড রাইস খাচ্ছ না পিঙ্ক রাইস খাচ্ছ?
mummum খাচ্ছে ছোট
পিঙ্ক।
রেড
ছোট মাছ, একা একাই খাচ্ছে, আর হচ্ছে শাক ভাজা দিয়ে ভাত, তারপরে ঝোল দিয়ে খাওয়াবো, তাই তো mummum? হ্যাঁ না হ্যাঁ না, আমার কেমন লাগে সেই লেফট হ্যান্ড দিয়ে খাচ্ছিস, যে হাতটা
দুটো দুটো।
ফিশ দাও।
না বাবা এরকম করে কেউ চেবায়?
কিরম করে চাবাচ্ছ দেখি,
ওরকম করে কিন্তু গলায় আটকে যাবে, ভালো করে ভদ্রভাবে চেবাও। হুম, ওরকম ভাবে নাও রাইস।
চোখটা খুলে খাও, চোখটা বন্ধ কেন? দেখেছ?
মানে
দেখেছ?
কোথায় হয়েছে? এরম ভাবে এরম ভাবে এরম ভাবে এরম ভাবে ভালো করে মাখা।
রাজু তুই কি ক্রিম মাখছিস?
বেবিদের সাথে
মিমির একটা ক্রিম ছিল সেটা মেখে নিচ্ছি। মিমি তো ওটা?
বাবা এরা দীঘা
হ্যাঁ, কখন গেল?
বলেছি।
ও আজকে তো শাহানার জন্মদিন, সে আমার উইশও করা হয়নি। কখন আজকের? আজকের গেল দীঘা না মন্দারমণি? বাবা এরা দীঘা গেছে আজকে, ছানার হ্যাপি বার্থডে জানো? বলো তো একটু ছানাকে হ্যাপি বার্থডে বলে দাও। ছানাকে ফোন করছে মনে হয় নাকি? ও এস এম এস করছে হ্যাপি বার্থডে, আমরাও করবো। হ্যাঁ মা, খেয়ে নি তারপরে।
হুম।
মামার এখনো এতটা বাকি। এদিকে এই রাজদীপ ভাত বেড়ে দিয়েছে, বসে পড় বসে পড়।
আর একটু মাখাই কেন?
না
আজকে আমার আজকে আমাকে বাবু শিখিয়েছে, বাবু
কে
বাবু বাবু এসেছিল, বাবু এসেছিল।
বাবু।
বাবু কালার করা শিখিয়েছে? এটা ছাতাটা আঁকতে শেখায়নি?
না।
আছে পেছনে আছে।
পেছনে কি এঁকেছে? নিজে এঁকেছে?
বের করো, বের করো, এইটা
অনেক খেয়ে নিচ্ছি আজকে। তারপরে
চলে আসছে।
কি হলো, এবার বাবু পাড়াবে?
টিচার, এই এই আগে বর্ডারটা করে নাও।
মানে ভালো টিচার হয়েছে, এ একে দায়িত্ব দেয়, ও ওকে দায়িত্ব দেয়। হ্যাঁ, এ কি ফাঁকিবাজ টিচার রে বাবা। আমার তো পড়ার দায়িত্বটা আছে, আমি তো কাউকে দিই না। আর সকালবেলা কি হয়েছে জানিস, ভেবেছি হাঁটতে যাবো, সাড়ে পাঁচটায় উঠেছি, ছটায় উঠেছি, তাও হাঁটতে যাই না। ছটায় উঠে বলছি আটটু শুয়ে পড়ি বলে আবার শুয়ে পড়েছি।
বাইরে হচ্ছে
হবে না, এরকম করতে করতে হবে। এই আজকের ঘুমটা ভেঙেছে, মানে কালকেরও ঘুমটা ভাঙবে আবার।
আরে আমব্রেলাটা কালার করো।
এখন দুজন মিলে খাটে রোদ পড়ছে, আর রোদে বসে বসে ক্রিম মাখছি। এই দেখো আমাকে ক্রিম মাখিয়ে দিচ্ছে আর একজন। আহ thank you মা, thank you. গা হাত পা কি টান ধরছে না আমার, এই টান ধরলে না ভীষণ বিরক্ত লাগে। আর আমার স্কিনটা খুব ড্রাই টাইপের, ড্রাইও নয় আবার পিম্পলসও বেরোয়, কি স্কিন ভগবান জানে। আর
দেখো মা কোনটা দেখো, এই কোনটা এই পাশ, এই পাশ, ও মা এই পাশ।
খুব ভালো হয়েছে। এই মাখলাম এক্ষুনি ভেজলিন, তো আবার সন্ধ্যেবেলার মধ্যে আবার টান ধরবে। না খাও, খুব বিরক্ত লাগে টান ধরলে। সাদা জামা কাপড় কিছু আছে, আমি সাদা জামাগুলো কালকে যারা পরেছিলাম ওগুলো আমি কেচেছি, সেগুলো রয়েছে। সকালবেলা তো মেনকা দিক কেচে দিয়ে গেছে, সেগুলো তুলে এনেছে, শুকিয়ে গেছে। আবার যাবো পাঁচটার দিকে, এখন বাজে পৌনে চারটে। মেয়েটাকে এবার ঘুম পাড়াবো, পাড়িয়ে দিয়ে তারপর
কেন বাবা ঘুম।
তো ঘুম পাড়াবো না কি কালকে বেশ অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা বলছি। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, আমরা রেডি হয়ে এখন যাচ্ছি mummum এর আর একটা ক্যাফেতে যাবো, mummum এর হোমওয়ার্কগুলো বার করবো, আর হচ্ছে একটু বাজারে যাবো। কালকে যেহেতু শনিবার নিরামিষ, প্রথমে ভাবছিলাম যে খিচুড়ি, মা বলছিল খিচুড়ি খাবে, তারপর মেথি শাক কিনেছি, তো আজকে শাকটা যদি কালকে না করি নষ্ট হয়ে যাবে, তা আমি ওই জন্য বললাম যে না অন্য কিছুই হবে। তো দেখা যাক সবজি কি কি পাই, একটু বাজারেও যাব। সবজিগুলো নিয়ে আনবো না, আমার রাজদীপের কাছে রেখে আসবো, রাজদীপ আসার সময় বাড়িতে নিয়ে আসবে, কারণ ভারী হয়ে যাবে তো, মেয়েকে নিয়ে অত কিছু নিয়ে পারবো না। তো চলো বেরোই। এ mummum টুপি পরা হয়নি, এই ওগুলো রাখ। এই যে mummum কে রেডি করে দিয়েছি, এই দেখো কেমন করে বাঁদরের মতন মুখটা করছে। চলো আজকে রাত্রিবেলা এসে mummum এর শীতের সব ড্রেসগুলো বার করবো, এবার লাগবে। চল ভালোই ঠান্ডা পড়ছে, চল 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 না mummum, আমি চলে যাচ্ছি তাহলে, তুই থাক।
তো আমাদের হোমওয়ার্কের সিটগুলো না হয়ে গেছে, এবার চলে এসেছি বাজারে। এই ওরে বাবা, মামা দোকানে অনেক ভিড় আছে তো, পাপা তো বকবে।
কেন বকবে?
এই যে পাপাকে এখন জ্বালাতে এসছিস তুই, এদিক দিয়ে চল। আসতে। ও মা, তুই ঢুকবি কি করে? এখানে তো পুরো ডাক বাবা বলে। রাজদীপই দোকানে নেই, কোথায় আছে? আমাকে দাঁড়াতে বললো, বললো আসছে। হ্যাঁ দাঁড়া, পাপাই নেই দোকানে তো। আর হাতে আবার একটা কি কিনেছে। বেরোলে একটা না একটা কিছু কেনা চাই, তাই না? হ্যাঁ, আর হ্যাঁ বলছো। আসছে। বল কোথায় গেছিলে বলো? কিছু না কিছু একটা কেনা চাই ওর বেরোলে। ধরো, একা একা খাবে? এই হাত নয়, চামচ স্পুন দিয়ে, হাতে নোংরা না, পারবে না, দাঁড়া আমি খাইয়ে দিচ্ছি।
আমি
একা একা পারবে না, দাঁড়াও।
তুমি তুলবে?
ধরো, আচ্ছা নাও। বাড়ি চলে এসছি, এখন বাজে সাড়ে নটা। হ্যাঁ, কটা সাফলার প্যাকেট নিলাম, রাজদেবের দোকান থেকে ছিল সাফলার সয়াবিনটা, তো আমার খুব ভালো লাগে। বড় প্যাকেটটা ছিল না, তো ছোটোটাই নিয়ে নিয়েছি। আর এখন খাবো একটু কফি। আগে এসে মেয়ের ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাত ছিল না। আবার একটু বসি। আমার হাঁটুটা কদিন ধরে বাঁ দিকের হাঁটুটা এত ব্যথা করছে না, ব্যথা মানে ওরকম ব্যথা নয়, যখন সিঁড়ি দিয়ে উঠছি বা হাঁটতে গেলে ভিতরটা ব্যথা করছে খুব, কেন বুঝতে পারছি না। mummum এর যে তেলটা আছে হোমিওপ্যাথি ডাক্তার দেয়, ওটা লাগাচ্ছি, কিন্তু তাও কমছে না। এত রোগ ব্যাধি নিয়ে আর ভাল লাগে না, একটা সারে তো ও একটা, আর একটা সারে তো আর একটা। যাই হোক, চলো একটু কফি বানাই, খাই। কফিটা না খেলে আমার ঠিক এনার্জি পাচ্ছি না।
হুম, কফিটা আজকে খুব ভালো বানিয়েছি। মা এই কাপগুলো নতুন কিনেছে মেলা থেকে, বেশ সুন্দর হয়েছে না? ভাবলাম নতুন কাপেই আজকে কফি খাওয়া যাক। আবার জিভটা গেল পুরো। এখন বাজে হচ্ছে এগারোটা পঞ্চাশ। mummum এর চোখে তো ঘুম নেই, দেখতেই পাচ্ছ বালিশের ওয়ার পড়াচ্ছে। পড়া বন্ধ করলি কেন? পাচ্ছিস না? বললাম তো পারবে না। কখন জামা কাপড় বার করবো শীতের ভগবানই জানে। পারলি না তো? তো বললাম তুমি পারবে না, সবকিছু পারো, তুমি তো এখনো ছোট আছো।
যখন ওই তোমার মতন বড় যাবো তখন।
হুম, চুলটা খোলো। হুম, mummum কে আজকে জম্পেস করে একদম তেল মাখিয়ে দিচ্ছি। লাগছে? আমি এরম এরম করছি তো।
লাগছে না।
খাবার দাবার নিয়ে একেবারে চলে এসেছি। আমাদের এখন ওপরে নতুন ঘরে না, নিচে বড় কাকিমাদের যে মাইক্রোওভেনটা ছিল ওপরে রয়েছে, তো এখন সুবিধা হয়, কিছুটা গরম করে নিয়ে চলে এসেছি। যখন খাবো আর একবার গরম করে নেবো, আর নাহলে সেই নিচে থাকতো আর নিয়ে আসা ঝামেলা খুব, এ ঘুমিয়ে পড়ে তো আর আনতে পারি না। তো চলো একটু পরেই খাবো। mummum এর থেকে একটু ভাত বেঁচেছিল, তা একটু চিকেন দিয়ে একটু ভাতটা, এইটুকুনি ভাত ঠিক ছিল, ওটা খেয়ে নিয়েছি। তা এখন একটু পরে খেলেও হবে।
আমি একটু একটুখানি ঘুমাবো।
এইটুকুনি ঘুমাবি?
হুম।
আচ্ছা, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকেকার মতন tata, good night.
Good night, sweet team. I love you.
বাবা কত বড় একটা ডেকু তুললো।